হ্যাঁ, ডাক্তার বলে
সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত। alaminmktv4 থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে নতুন করে নিয়ে আসলাম একটা ভিডিও।
সব বুঝছে বলে।
এটা হচ্ছে মক্কা,
কেউ এটা দুই তো একাডেমি না, শুদ্ধ ভাষায় পারে না।
এটা হচ্ছে মক্কা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন আমরা জানি যে অনেক সময় তামার পাইপ দিয়া এসি আমরা লাগাই না, আমরা যে এসিগুলো লাগাচ্ছি মক্কার মধ্যে, দেখেন এগুলো হচ্ছে যে প্লাস্টিকের পাইপ, প্লাস্টিকের পাইপ।
আমার বয়স হের বয়স তো লেখা নিল কেন? এই করছে
এই প্লাস্টিকের পাইপগুলো কি হয়, এখানে এ করতে হয়, আপনার এগুলা পাঞ্চিং করতে হয়।
ব্যাগ তো
দেখেন এটা পাঞ্চিং করলে এটা ভিতরে থাকবে, পাঞ্চিং করার সাথে এটা ভিতরে দিয়া এই পাঞ্চিং করবে। তারপর এটা আপনি এই পাইপটা ইচ্ছা করলে যে কোনো জায়গায় নিতে পারবেন, কারেন্টে তারের মতো নরম।
আইছে, এই গাড়ি আইছে,
দেখেন তো
এটা বন্ধ করতে কোনো গাড়ি
এই সিস্টেমের এসিগুলো যারা কাজ করেন তাদেরকে দেখাই।
না।
এই সিস্টেমের বহুত এসি আপনারা ফিটিং করবেন, বা আমরা বহুত এসি ফিটিং করি, দেখাই আপনাদেরকে। দেখেন একটা, এই একটা, এবার একটা থ্রি ফেজের ডিবি বক্স। আমরা এই বক্সে এসির লাইন কানেকশন দিব। তার আগে বলে দিই, এটা আগে পরিষ্কার করে সুন্দর করে তারপর আমরা কাজ করব। এখানে বহুত পুরানো জিনিস, পুরানো তার, এগুলা টেম্পার চলে গেছে। যে তারগুলো, এই তারগুলো আমরা চেক করবো আগে কোনো জায়গায় সিল্লা বডির সাথে লেগে গেছে কিনা। এই যে এইগুলো তার এখানে কানেকশন দেব। অতএব যারা নতুন কাজ করেন তারা শিখতে চেষ্টা করেন যে এই তারগুলো যদি বডির সাথে লেগে থাকে, থ্রি ফেজের লাইন শর্ট করলে আগুন ধরে যায়। এই যে তারগুলো, এগুলো সব ফেটে গেছে। এই ফাটা তার সব কস্টিপ দিয়ে সুন্দর করে আপনারা টেপ মাইরা গোছায় রাখতে হবে, তারপর এটা কাজ করতে হবে। একটা কথা মনে রাখবেন, এই ব্যাকারটা ওপেন করার আগে এগুলো সব সুন্দর করে গুছগাছ করে এগুলো পরিষ্কার করে পরে কাজ করতে হবে। দেখা গেছে অনেক দিন ধরে পড়ে রয়েছে জিনিসগুলো, অনেক সময় ফাইটিয়া বডির সাথে লাইগা থাকতে চায়, বডির সাথে লাইগা থাকলে সমস্যা। এই বেকারগুলো, এই যে বেকারগুলো দেখতেছেন, এই বেকারগুলো পানির কারণে এই বেকারগুলো খারাপ হয়ে গেছে। এখন কী করতে হবে, এই বেকারগুলো পুরোটা খুলে ফেলতে হবে, খুলে চেঞ্জ করে নতুন বেকার লাগাতে হবে। তো যারা ইলেকট্রিশিয়ানের কাজ করেন বা যারা থ্রি ফেজের লাইনে কাজ করেন, আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটুক রিস্ক। থ্রি ফেজের কানেকশনটা খুবই রিস্কের, এটা আপনি যদি ফায়ার করেন তাহলে খুবই মুশকিল। দেখতে থাকেন। কাজ করব থ্রি ফেজের। সবাই ভালো থাকেন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।